ফেসবুক স্টোরিতে স্ক্রিনশট অফ কীভাবে করবেন? তো আমরা অনেকে ফেসবুক মেসেঞ্জারে স্টোরি দিয়ে থাকি, এই স্টোরিগুলো অনেকে স্ক্রিনশট নিয়ে রাখে। তো কীভাবে এই স্ক্রিনশটগুলো অফ করে রাখবেন খুব সহজেই? তো এই গুরুত্বপূর্ণ কাজটি করে রাখলে ফেসবুক মেসেঞ্জারে স্টোরি দিলে কেউ সেটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারবে না, সহজে স্ক্রিনশট অফ করে রাখতে পারবেন। তো কীভাবে এটা করবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই কাজটি সম্পূর্ণভাবে করার জন্য প্রথমত আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে দেবেন। এরপর ফেসবুক আইডিতে চলে আসার পর আপনারা এই সম্পূর্ণ কাজটি করতে পারবেন। তো যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই সেটিংসটি করার জন্য প্রথমে ফেসবুকে চলে আসার পর উপরের দিকে থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এরপর আপনারা নিচের দিকে সেটিংস এন্ড প্রাইভেসিতে চলে যাবেন। এরপর সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে খুব সহজে এই সম্পূর্ণ কাজটি করে রাখতে পারবেন। এরপর আপনারা নিচের দিকে চলে যাবেন। তো ফেসবুকে স্টোরি স্ক্রিনশট অফ করার জন্য এখানে নিচের দিকে দেখতে পাবেন যে স্টোরেজ নামে যে অপশনটা রয়েছে, এখানে স্টোরেজ অপশনে ক্লিক করে দেবেন। তো স্টোরেজে ক্লিক করলে এখানে কিছু সেটিংস পেয়ে যাবেন গুরুত্বপূর্ণ। তো এখানে প্রথমে রয়েছে স্টোরি প্রাইভেসি, এখানে স্টোরি প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। তো এরপর এখানে স্টোরি স্ক্রিনশট অফ করার জন্য প্রথমত যে কাজটি করতে হবে, এখানে আপনাদের পাবলিক করা থাকতে পারে। স্টোরি স্ক্রিনশট অফ করতে এখানে ফ্রেন্ডস অপশনে ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডসে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা আবার ব্যাকে চলে যাবেন। এখানে আরেকটা সেটিংস রয়েছে, এখানে শেয়ারিং অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন দুই নম্বরে। তো শেয়ারিং অপশনে ক্লিক করে এখানে দেখবেন যে দুটো অপশন চলে আসছে, এখানে শেয়ার your public stories, তো যে কেউ আপনাদের স্টোরি শেয়ার করতে পারবে এবং স্ক্রিনশট নিতে পারবে। তো এখানে আপনাদের অ্যালাউ করা থাকবে, প্রথমে আপনারা don't allow করে দেবেন। তো এরপর নিচের দিকে দুই নম্বর রয়েছে অ্যালাউ স্টোরি মেনশন দেন। তো এটা আপনাদের অ্যালাউ করা থাকলে don't allow click করে দেবেন। তারপর আপনাদের স্টোরিটা কেউ মেনশন দিতে পারবেন এবং স্ক্রিনশট দিতে পারবেন। এই দুইটা সেটিংস অন করে দিলে তো এখন ব্যাগে চলে যাবেন। তো এরপর আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করে রাখতে পারেন, স্টোরি স্ক্রিনশট অফ করতে পাবলিক কেউ স্টোরি স্ক্রিনশট নিতে পারবেন না। এখানে সেটিংসের নিচের দিকে পেয়ে যাবেন প্রোফাইল লগিং অপশন রয়েছে, এখানে প্রোফাইল লগিং এ ক্লিক করে আপনাদের প্রোফাইলটা লক করে রাখতে পারেন স্টোরি স্ক্রিনশটটা অফ করতে। তো আপনাদের প্রোফাইলটা লক করা থাকলে পাবলিকলি কেউ স্ক্রিনশট নিতে পারবেন আপনাদের স্টোরি অথবা প্রোফাইলের। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনার স্টোরি স্ক্রিনশট অফ করে রাখতে পারবেন। ফেসবুক মেসেঞ্জারে কেউ স্টোরি স্ক্রিনশট নিতে পারবে না সহজেই। তো এই সেটিংসগুলো করে রাখতে পারবেন। তো যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।